তো মো ভিডিও শুরু করবার আমা জুম মসিদলকর নাকস্যাপেটাক কোনো এক ডিস্লেমার এমন একান জায়গা দিচ্ছ এই জাগান হয়তো অনেকজনে সিনু বা এচু ডেখানার সাথে সাথে চিনি ফেলিল তারা ও কমেন্ট বক্সত এই জায়গাখানোর লোক্যানবা আর ওদের যারা কোনো নয় যাও তাইও কাইন্ডলি মতো ফিজেন হয়েছো এই জায়গা সুধু তোমায় হয়ে নভারিম আর ওদের যারা সগর্ভ তাইও এই জায়গাখানোর নামত মেনশন নকছ প্লিজ তোমায় এখন কাইন্ডলি রিকুয়েস্ট তো Ma fideo wedi'i roi yno. Nid অঁ সিটো এলে অলতে ফানি তলতে প্ৰচুৰ ৰাত মূৰৰ তলেটো নলওঁতে ফানি অনা সৰেগৈ হাৰি আনতে মূৰৰ তলে নামিলেগৈ উত্তেকে অহত্যা সাৰাব সেইখন নামি অলপ দে ইন্দ নলামিনে হৈ জুৰিত নলামিনে হৈ অলপতে যাব ইন্দী ফানীত পাৰি সদায় সদায় তলেদি অলপ দেহ দি মটাৰতো ফানি সুধি সৰা সুধি মানে কাই দিব ফানি মানুহৰ মটৰ চৰা প্ৰাকৃতিকভাৱে উদিয়ে কেমেচিত মূদো যাব আমাৰ বাইক কানি ৰাগে দেখিলে ৰাস্তাত আর মো বাইক ভিডিও শুট লো ফুড়বাড়ি আড়িজ আর সামনে মেঘ গোদা সাদা দুপ গা ডিপ্রিস

Wah, wow. ni asal coba far ini. দোকান একানাগে ৰং চাহাব আৰু লগতে এবাৰ কামো দ'ব